আর আজকের অনুষ্ঠানের আলোচনার বিষয় হলো, যেটা বিজ্ঞাপনে দেওয়া হয়েছিল, ইস্টার সম্পর্কে মুসলমানের দৃষ্টিভঙ্গি। গুড ফ্রাইডে এই দিনটা কেন পবিত্র, এটাই হলো প্রশ্ন। বিজ্ঞাপনটাতে ছিল কি জন্য গুড ফ্রাইডে কেন পবিত্র। আমি চাই কোনো খ্রিস্টান পুরুষ বা মহিলা আমাকে সেটা বলবেন, আর আমি তাকে এই বইটা উপহার দেব। ইসলামের এই বিশ্বকোষ পবিত্র কোরআন, 2000 পৃষ্ঠার কোরআন শরীফ আর তার ব্যাখ্যা। উত্তরটা দিতে হবে একজন খ্রিস্টানকে, একজন খ্রিস্টানের কাছে উত্তরটা চাই, কি কারণে গুড ফ্রাইডে পবিত্র।
কারণ এই দিনে যীশুখ্রিস্ট আমাদের পাপের জন্য নিজেকে উৎসর্গ করেছিলেন।
দারুণ, অসাধারণ। আমি এটা জানতে চাইনি যে যিশু আমাদের পাপের জন্য মারা গিয়েছিলেন, তবে আপনি সেটাও বলেছেন, সেটাও বলেছেন, আর আপনি ঠিক উত্তরটাই দিয়েছেন। এটা আপনার।
অনেক ধন্যবাদ।
আমাকে অনেক জ্ঞানী লোক বলেছেন যে ইস্টারের এই তিনটি দিনে, অর্থাৎ শুক্রবার, শনিবার আর রবিবার, এই তিন দিনে মোট 300টি ভবিষ্যৎবাণী ফলে গিয়েছিল। যীশু খ্রিস্টের মৃত্যু আর পুনরুত্থানের সময় ওল্ড টেস্টামেন্টের 300 ভবিষ্যৎবাণী ফলে গিয়েছিল। তবে আজকের এই অনুষ্ঠানে আমি বলবো, যে মাছটা পালিয়ে গিয়েছিল, ধরেন আমি একজন জেলে মাছ ধরি, আর মাছ ধরার পর আমি লোককে বলি যে এতগুলো মাছ ধরেছি, তারপর মজা করে মাছগুলো ভেজে খেয়েছি। তবে যে মাছটা পালিয়ে গেছে সেটার কথা কিন্তু বলি না। ধরেন সেটা বিশাল বড়, বিশাল বড় একটা মাছ যেটা পালিয়ে গেছে। আমি এখানে বলবো সেই মাছের কথা যেটা পালিয়ে গেছে, আর সেই মাছটা হলো একটা তিমি মাছ, বিশাল বড় একটা মাছ। আপনারা নবী ইউনুস আর তিমি মাছের কথা শুনেছেন? কে জানে না ইউনুস আর তিমি মাছ? সবাই এটা জানেন, এটা বাচ্চা ছেলেও জানে নবী ইউনুস আর তিমি মাছের গল্প। তাই যে তিমি মাছটা পালিয়ে গিয়েছিল, ইউনুস আর তিমি পালিয়ে গেছে। আসলে যীশু খ্রিস্ট মাত্র একবারই ভবিষ্যৎবাণী করেছিলেন কি ঘটতে যাচ্ছে সেটা সম্পর্কে, আর সেখানে তিনি নবী ইউনুসের উদাহরণ দিয়েছিলেন। মানুষের মধ্যে একটা মজার ব্যাপার আছে, যখনই মানব জাতিকে বাঁচাতে ঈশ্বর প্রেরিত কোনো দূত আসেন তাদের বাঁচাতে, মানুষ তখন সেই নবীর পথে বাধা হয়ে দাঁড়ায়। মানুষ তখন সেই নবীর কাছে নিদর্শন দেখতে চায়, অলৌকিক কিছু, কিছু কলা কৌশল, এমন কিছু করে দেখাও যেটা আমরা পারি না, তাহলে আমরা মেনে নেব যে তুমি ঈশ্বরের দূত।
এটা মানুষের একটা অসুখ, তারা শোনার চেষ্টা করে না। তাদেরকে যেটা বলা হচ্ছে সেটা ভালো না খারাপ, না না, আমাদের অলৌকিক কিছু করে দেখাও। মাথার উপর ভর দিয়ে দাঁড়াতে পারো? হ্যাঁ, মাথার উপর ভর দিয়ে দাঁড়াতে পারো? হ্যাঁ, আর পা উপরের দিকে দিয়ে হাতের উপর ভর দিয়ে দাঁড়াতে পারো? ঈশ্বরের দূতের কাছে মানুষ এগুলোই দেখতে চায়। আর এই অসুখটা মোটামুটি সবার মধ্যে আছে। পবিত্র বাইবেলে আছে, আর নিউ টেস্টামেন্টের গসপেল অব ম্যাথিউজে আছে যে যখন যীশুখ্রিস্ট বললেন যে তিনিই হলেন মসীহ, প্রত্যাশিত ত্রাণকর্তা, অর্থাৎ খ্রিস্ট, ইহুদিরা এতে সন্তুষ্ট হল না, এটা মানতে পারল না। তারা যিশুর কাছে আসলো। ম্যাথিউয়ের 12 অধ্যায় 38 থেকে 40 অনুচ্ছেদে আছে, তারা যিশুর কাছে আসলো, তারপর বলল, প্রভু, ব্যঙ্গ করে বলল, সম্মান দেখিয়ে নয়, ব্যঙ্গ করে বলল প্রভু, হিব্রু ভাষায় বললে র্যাবাই।
مولانا شیخ۔
তারা এভাবে বলেছিল, আমরা আপনার নিদর্শন দেখতে চাই, আমরা অলৌকিক কিছু দেখতে চাই, যাতে আমরা বুঝতে পারি আপনি আসলে ঈশ্বরের প্রেরিত দূত। তারা ব্যঙ্গ করে বলেছিল। তাই যীশুখ্রিস্ট তখন রেগে গেলেন, খুব রেগে গেলেন, আর বললেন, একটা অসৎ আর ব্যভিচারী জাতি শুধু নিদর্শন দেখতে চায়, আর তাদেরকে কোনো নিদর্শন দেখানো হবে না। একটা অসৎ আর ব্যভিচারী জাতি, আজকের দিনের ভাষায় আমি আধুনিক শব্দগুলো ব্যবহার করছি না, এখানে আপনারা নিজেরাই ব্যাপারটা বুঝে নিন। একটা অসৎ আর ব্যভিচারী জাতি শুধু নিদর্শন দেখতে চায়, আর তাদের কোনো নিদর্শন দেখানো হবে না, কেবলমাত্র ইউনুসের নিদর্শনটি বাদে। কারণ ইউনুস 3 দিন এবং 3 রাত তিমির পেটে ছিলেন, আর ঈশ্বরের পুত্র সেই একইভাবে, ঈশ্বরের পুত্র সেই একইভাবে 3 দিন এবং 3 রাত পৃথিবীর পেটে থাকবেন। মাত্র একটা নিদর্শন, একটা অলৌকিক কাজ আমি তোমাদের করে দেখাবো আমার প্রমাণ হিসাবে, সেটা হলো ইউনুসের নিদর্শন, ইউনুসের অলৌকিক কাজ, আমার অলৌকিক কাজ। আমি এবারে একটা প্রশ্ন করছি, নিদর্শনটা কি ছিল? যদি কোনো খ্রিস্টান বলতে পারেন, আর একটা কোরআন শরীফ আমি তাকে উপহার দেব। একজন খ্রিস্টানকে উত্তর দিতে হবে যে অলৌকিক কাজটা কি, ইউনুসের নিদর্শন, সেই নিদর্শনটা কি? কোন খ্রিস্টান প্লিজ আপনার হাত তুলুন, আপনার হাত তুলুন, তারপর আপনি উত্তরটা বলুন। ঠিক হতে পারে, ভুল হতে পারে। কোন খ্রিস্টান কি বলতে পারবেন অলৌকিক কাজটা কি, ইউনুসের নিদর্শন?
আমি বলবো।
কেউ নেই
আমি পারবো।
কি? হ্যাঁ বাবা বলো।
যিশু মারা যাওয়ার 3 দিন পর তিনি আবার ফিরে এসেছিলেন। তারপর তিনি
না, ইউনুসের সাইন মানে ইউনুসের অলৌকিক কাজ। সাইন হলো অলৌকিক কাজ, এটা রোড সাইন না। এবার থামো এবং বসো। রোড সাইন না, এই শব্দটা ফ্রেঞ্চ বাইবেলে মিরাকল, মিরাকল এভাবেই বলা আছে। ইংরেজিতেও তাই, তবে ইংরেজি বাইবেলে বলছে সাইন, ফ্রেঞ্চ বাইবেলে মিরাকল। হ্যাঁ, আপনি শেষ করেন। না, আমরা এখানে ইউনুসের নিদর্শন নিয়ে কথা বলছিলাম, এখন আপনি বলেন।
আপনি বলেছেন যে ইউনুস যে নিদর্শন দেখিয়েছিলেন, যিশু সেই একই নিদর্শন দেখিয়েছেন। আর আপনি বাইবেল থেকে এখানে একটা উদ্ধৃতি দিয়েছেন, সেখানে 39 নং অনুচ্ছেদ বলছে আর তাদেরকে কোনো নিদর্শনই দেখানো হবে না, শুধুমাত্র ইউনুসের নিদর্শনটা ছাড়া। আপনি বলেন সেটা কি 40 অনুচ্ছেদও বলছে?
আপনি একটু দাঁড়ান, দাঁড়িয়ে বলেন। হ্যাঁ দাঁড়ান। আমি আপনার পেছনের ভাইয়ের দিকে তাকিয়েছিলাম আর ভাবছিলাম যে কিভাবে তিনি ঠোঁট না নাড়িয়েই কথা বলছেন।
না, আমি বলছি,
মাইকটা নেন, মাইক দিয়ে বলেন প্লিজ প্লিজ।
আপনি বললেন যে বাইবেলের 39 অনুচ্ছেদে আছে।
না, আমি শুধু উত্তরটা চেয়েছিলাম যে নিদর্শনটা কি।
আহা, আমার কথা শোনেন মিস্টার দিদার।
কোনো লেকচার না, শুধু উত্তর।
না না না, আমাকে বলতে দিন মিস্টার দিদার, সত্যি কথাটা একদিন বের হবেই। আর আমি এও বলছি, আপনি নিশ্চয়ই জশ ম্যাকডাওয়েলের কথা শুনেছেন। এখান থেকে আমি আপনাকে পরে শোনাচ্ছি।
Please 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 please.
এখানে বাইবেলে আছে 39 থেকে 41 অনুচ্ছেদে আছে একটা অসৎ ও ব্যভিচারী জাতি শুধু নিদর্শনই দেখতে চায়।
ভাই আপনি দয়া করে শোনেন, সহজ উত্তরটা দেখেন, আমার কথা শোনেন, শোনেন শোনেন ভাই শোনেন, আমার কথাটা শোনেন, আমার কথা শোনেন।
কি কি শুনবো?
একটু আগে একজন সরাসরি উত্তর দিয়েছেন, আরেকজন তিনিও সরাসরি উত্তর দিয়েছেন, আর আপনি এখানে দাঁড়ান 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 দাঁড়ান, আমার কথা শোনেন।
আমিও তো আপনাকে বাইবেল থেকেই পড়ে শোনাচ্ছি। কি
আপনি জশ ম্যাকডাওয়েলের কথা বলছেন, এখানকার শ্রোতারা কি জশ ম্যাকডাওয়েল সম্পর্কে জানেন?
সবাই জানে, আপনি সেটা জানেন।
ধর্মগ্রন্থ থেকে আমি উদ্ধৃতি দিয়েছি।
আরে ভাই, আমিও তো আপনাকে বাইবেল থেকেই উদ্ধৃতি দিচ্ছি মিস্টার দিদার।
আমি বলেছি, শোনেন, আমার কথা শোনেন, আমার কথাটা শোনেন।
What?
আমি বললাম যে যিশু বলেছেন আমার নিদর্শন হলো ইউনুসের নিদর্শন।
আমি শুনছি,
ইউনুসের যা হয়েছিল সেটাই আমার অলৌকিক কাজ, তার নিদর্শন আমারও নিদর্শন। আমার প্রশ্ন হলো সেই নিদর্শনটা কি?
আমিও তো আপনাকে বাইবেল থেকেই পড়ে শোনাচ্ছি।
আমাকে পড়ে শোনানো লাগবে না, আমি বাইবেলের পুরোটাই জানি, সম্পূর্ণ বাইবেল।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আমি গত 40 বছর ধরে, 40 বছর আমি খ্রিস্টান ধর্মের অনেক জ্ঞানী লোককে জিজ্ঞাসা করেছি এই নিদর্শনটা কি। আমি এই প্রশ্নের কোনো উত্তর পাইনি। কোনো খ্রিস্টানই বলতে পারবে না সেই সাইনটা কি।
মিস্টার দিদাত, আমি তো বলতে চেয়েছিলাম, আমারটা তো শুনলেন না।
প্লিজ বসেন।